১৯৪৭ সালে ব্রিটিশরা ভারত ছেড়ে গেলে জন্ম নেয় দুই দেশ, ভারত ও পাকিস্তান। পাকিস্তান ছিল দুই ভাগ, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। দুই অংশের দূরত্ব ছিল হাজার মাইল, আর রাজনৈতিক ও অর্থনৈতিক সব ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। বাংলাভাষী মানুষের দেশ হয়েও উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করা হলে শুরু হয় ভাষা আন্দোলন। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি সালাম, বরকত, রফিকসহ অনেকেই মাতৃভাষার জন্য জীবন দেন। ১৯৭০ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান জয়লাভ করলেও পাকিস্তান সরকার ক্ষমতা দিতে অস্বীকৃতি জানায়। এরপর ২৫ মার্চ রাতে পাকিস্তানি বাহিনী চালায় নৃশংস অপারেশন সার্চলাইট। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। ৯ মাস ধরে বাঙালিরা লড়েছে অস্তিত্বের যুদ্ধ। বিপুল ত্যাগ আর সংগ্রামের পর ১৬ই ডিসেম্বর ১৯৭১ পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে। জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। বৈষম্য, সংগ্রাম ও আত্মত্যাগের দীর্ঘ পথ পেরিয়ে বাংলাদেশ আজ একটি স্বাধীন, গর্বিত জাতি।